আসসালামু আলাইকুম। রক্ত সঞ্চালন নিয়ে একটু কথা বলি। এই চ্যাপ্টারটা এমন একটা চ্যাপ্টার যেটা তুমি অ্যাডমিশন বলো বা হচ্ছে HSC পরীক্ষা বলো বা কলেজের পরীক্ষায় বলো, সব জায়গায় এটা সমানভাবে ইম্পর্টেন্ট। কেবলমাত্র তুমি যদি ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলোতে পরীক্ষা দাও তখন হচ্ছে এই চ্যাপ্টারটা লাগে না। যাই হোক, শুরু করা যাক। এই চ্যাপ্টারটা ক্লাস হবে এরকম যে ইনফরমেশনগুলো গুছাই দিব, কোন কোন ইনফরমেশনগুলো তোমার লাগবে এগুলো জাস্ট পড়বা, তাহলে হচ্ছে তোমার সিকিউ বলো এমসিকিউ বলো সব জায়গায় তুমি হচ্ছে লাভবান হবা। তো শুরু করা যাক। এই চ্যাপ্টারের শুরুতে দেখতে পাচ্ছ যে উইলিয়াম হার্ভে মানুষের রক্ত সংবহন সম্পর্কে সর্বপ্রথম ধারণা দিয়েছেন। এটা খুব একটা লাগে না, তাও চ্যাপ্টারের শুরুতে যেহেতু আছে তাই পড়ে রাখো। আর এই যে প্যারাটা দেখতে পাচ্ছ, এই প্যারাটা পুরোটাই পড়তে হবে। এই সংজ্ঞাটা হচ্ছে কয়ের জন্য পড়তে হবে, আর এই ইনফরমেশনগুলো হচ্ছে তোমার এমসিকিউর জন্য বা কিছু ক্ষেত্রে দেখা যায় যে সিকিউ এর ক নাম্বারও দিয়ে দেয়। তো কি আছে এখানে, মানবদেহে হচ্ছে 5 থেকে 6 লিটার রক্ত থাকে, 8% ওজনে 8% হচ্ছে রক্ত, আর সামান্য ক্ষারীয়, এটা তোমরা জানো। আর পিএইচ হচ্ছে 7.35 থেকে 7.45, মানে 7-এর উপরে গেলেই তো এটা ক্ষারীয়, তাই না? আর একটু এক্সট্রা ইনফরমেশন তোমাদেরকে অ্যাড করি, সেটা হচ্ছে যদি 7.00 নিচে নামে তাহলে হচ্ছে এটাকে বলবো আমরা অ্যাসিডোসিস, আর রক্তের পিএইচটা যদি 7.45-এর উপরে যায় তাহলে সেটাকে বলবো হচ্ছে অ্যালকালোসিস। এটা কেমিস্ট্রিতে আছে তোমাদের। আর গড়ে হচ্ছে 7.40, তাপমাত্রা 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস। ওই যে ফারেনহাইট কনভার্ট করলে দেখা যাবে ওই 98 ডিগ্রি ফারেনহাইট বা এরকম আশেপাশে মান আসবে। আর রক্তের আপেক্ষিক গুরুত্ব হচ্ছে পানির তুলনায় 1.065। এখান থেকে এইটুকুই পড়তে হবে। এরপরে হচ্ছে এই 8 নম্বর পয়েন্টটা লাগবে যে সঞ্চয় ভান্ডার, প্লাজমা প্রোটিন দেহের প্রোটিনের সঞ্চয় ভান্ডার হিসেবে কাজ করে, এই লাইনটা জাস্ট পড়বা। আর হচ্ছে 10 নম্বর যে পয়েন্টটা বলেছে সেটা হচ্ছে প্লাজমা ও লোহিত রক্তকণিকা। যাই হোক, এটা হচ্ছে রক্তরস করে অম্লক্ষারের ভারসাম্য, পরবর্তীতে রক্তরসের কাজে আছে এটা। এরপরে রক্তের উপাদান হচ্ছে 55% রক্তরস বা প্লাজমা, রক্তরস আর প্লাজমা দুইটা সেম জিনিস। আর 45% রক্তকণিকা, যে ডাব্লিউবিসি, আরবিসি বা হচ্ছে কি বলে অনুচক্রিকা, এগুলা হচ্ছে বাকি 45%। এখানে আসলে পানির পরিমাণটা 90 থেকে 92%, যে রক্তরসে পানির পরিমাণ 90 থেকে 92%, এটা পারলে মনে রেখো, আর না পারলে খুব একটা সমস্যা হবে না, কারণ পানির পরিমাণ এত জায়গায় এত পার্সেন্টেজ দেওয়া আছে, এগুলা মনে রাখা আসলে খুব কষ্ট, এর থেকে স্কিপ করা বেটার। যদি কেউ পারো তো মুখস্থ করে নাও। আর জৈব পদার্থের মধ্যে আছে প্লাজমা প্রোটিন, এই প্লাজমা প্রোটিন চারটার নাম ভাইয়া মুখস্থ করতে হবে। প্লাজমা প্রোটিনের মধ্যে আছে হচ্ছে অ্যালবুমিন, গ্লোবিউলিন, প্রোথ্রম্বিন, ফাইব্রিনোজেন প্রভৃতি উল্লেখযোগ্য। যাই হোক, মানে এই চারটা নাম তোমার লাগবেই, হচ্ছে অ্যালবুমিন, গ্লোবিউলিন, প্রোথ্রম্বিন, ফাইব্রিনোজেন। পরবর্তীতে একটা ছক আছে, ওইখান থেকে সরাসরি স্যাররা এখান থেকে এই চারটা থেকে কোশ্চেন করে। আর নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থ, এগুলো তোমরা মোটামুটি জানো, ইউরিয়া, ক্রিয়েটিনিন। এই ক্রিয়েটিনিনটা হয়তো তোমাদের হচ্ছে কাছে নতুন লাগতে পারে যারা HSC-তে প্রথম বইটা পড়বা। অ্যামোনিয়া, এটা কমন ব্যাপার। আচ্ছা, রক্তরসের কাজ এই যে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে, এগুলো পঞ্চম অধ্যায়ে আছে। আর মেন যেটা লাগবে এই যে 8 নাম্বার পয়েন্টটা, সেটা হচ্ছে রক্তরস অম্লক্ষারের ভারসাম্য রক্ষা করে, এটা রক্তরস করে। আর রক্ত জমাট বাঁধার প্রয়োজনীয় উপাদানগুলো এটাও হচ্ছে রক্তরসে থাকে, এই দুইটা জাস্ট পড়বা, শেষ। আর হচ্ছে রক্তকণিকা, এখন রক্তকণিকা তো ভাই উৎপাদন হইতে হবে। এখন সকল ধরনের রক্তকণিকা উৎপাদন হওয়াকে আমরা বলবো হচ্ছে হিমাটোপয়েসিস, হিমাটোপয়েসিস। এখন আবার হচ্ছে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকার উৎপাদনে আলাদা নাম আছে, কিন্তু সকলের যে একটা মানে কি রক্তকণিকা উৎপাদন হওয়াকে বলবো হচ্ছে আমরা হিমাটোপয়েসিস। আর এই যে এরিথ্রোসাইট হচ্ছে লোহিত রক্তকণিকা সেম, এটা একটু মনে রাখো। লিউকোসাইট শ্বেত রক্তকণিকা, প্লেটলেট, থ্রম্বোসাইট, অনুচক্রিকা। আচ্ছা, আর এই থ্রম্বোসাইট আর অনুচক্রিকা যে সেম, এটা অনেকের মাথায় থাকে না, তো এটা একটু মনে রেখো। আর তোমাদেরকে যদি এখন একটু বলেই যাই, পরবর্তীতে যদিও আছে তারপরে আমি একটু বলে যাই যে লোহিত রক্তকণিকা যে উৎপাদন হবে এটাকে বলবো হচ্ছে আমরা এরিথ্রোপয়েসিস। আর শ্বেত রক্তকণিকা যে উৎপাদন হবে তাকে বলবো আমরা হচ্ছে লিউকোপয়েসিস। আর প্লেটলেট যে উৎপাদন হবে তাকে বলবো আমরা হচ্ছে থ্রম্বোপয়েসিস। আর রক্ত তঞ্চনকে বলবো আমরা হচ্ছে হিমাস্টোসিস, আর লসিকা উৎপাদনকে বলবো হচ্ছে লিম্ফোজেনেসিস। শেষ, এখানে যত উৎপাদন আছে সব একসাথে বলে দিয়েছি। এরপরে আসো হচ্ছে এই যে ছকটার কথা বলছিলাম, এই রক্তরস হচ্ছে 55%, রক্তকণিকা 45%। সাধারণত এই ছকটা থেকেই স্যাররা প্রশ্ন করে থাকে, বা এখান থেকে দেখবা ম্যাক্সিমাম এই ছকটা ইনফরমেশন থেকে দেখবা এমসিকিউতে চলে আসছে, তো এই ছকটা পড়েও। আর এই যে এখানে দেওয়া আছে হচ্ছে যে plasma protein, albumin, globulin, prothrombin, fibrinogen, আরেকবার পড়িয়ে দিলাম, ব্যাস শেষ। আর এখানে হচ্ছে আমাদের দ্বিঅবতল চাকতির মতো আরবিসিটা নিউক্লিয়াসবিহীন, এই নিউক্লিয়াসবিহীন কথাটা মনে রাখো, কেবলমাত্র হচ্ছে উট পাখির, সরি, এটা কেবলমাত্র হচ্ছে উটের রক্তে নিউক্লিয়াস পাওয়া যাবে, আর বাকি সবকিছু সবার রক্তের আরবিসিতে হচ্ছে নিউক্লিয়াসবিহীন। আর এখান থেকে, সরি কি হলো, এখান থেকে আরেকটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই যে ভ্রূণ দেহে হচ্ছে সব থেকে বেশি পরিমাণ আরবিসি থাকে, আর পূর্ণাঙ্গ মানব দেহে সব থেকে কম পরিমাণ আরবিসি থাকে। এখন ভাই সংখ্যাগত মান মুখস্থ করে পারবো না আসলে, যদি কেউ পারো তো মুখস্থ করে, এমনিতে নর্মালি কম থাকে এটুকু জানলেই হয়, তাহলে হচ্ছে তুমি অ্যান্সার করে আসতে পারবা। আর লোহিত রক্তকণিকা হচ্ছে 120 দিন আয়ুষ্কাল, আর হচ্ছে আর দরকার নেই। আর হচ্ছে লোহিত লাল অস্থিমজ্জা স্টেম সেল থেকে লোহিত রক্তকণিকা উৎপন্ন হয়। আসলে এখানে আরেকটু বলি যে স্টেম সেল থেকে যত ধরনের রক্তকণিকা আছে সবগুলো উৎপন্ন হয়, কেবলমাত্র যে লাল অস্থিমজ্জা থেকে লোহিত রক্তকণিকা উৎপন্ন হবে এমন কোনো কথা নেই, সকল ধরনের রক্তকণিকা স্টেম সেল থেকে হয়। পরবর্তীতে একটা ছবি আছে, ওখান থেকে তোমাদেরকে দেখাবো, সমস্যা নেই।
আর হচ্ছে বৃক্ক থেকে এরিথ্রোপয়েটিন হরমোন উৎপন্ন হয়, এটা তোমার হচ্ছে বেশ কয়েকটা চ্যাপ্টারে আছে। যেহেতু একাধিক চ্যাপ্টারে একই সেম ইনফরমেশন থাকলে তো ওইটা দেখা যায় স্যারদের চোখে বেশি পড়ে, তো ওইটা পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি। তো এটা খুবই ইম্পর্টেন্ট, বৃক্ক থেকে এরিথ্রোপয়েটিন হরমোন উৎপন্ন হয়, এটা জাস্ট মনে রাখো। আর অক্সিজেন মাত্রা শনাক্ত করার সঙ্গে এইসব খুব একটা আসতে দেখা যায় না, জাস্ট বলবে যে এরিথ্রোপয়েটিন কোথা থেকে উৎপন্ন হয়। তুমি তোমাকে কনফিউজ করবে যকৃৎ, বৃক্ক, থাইমাস, পিটুইটারি গ্রন্থি, এগুলা দিয়ে তোমাকে কনফিউজ করবে, এগুলো কনফিউজ হওয়া যাবে না, বৃক্ক থেকে উৎপন্ন হবে। এই যে এরিথ্রোসাইট সৃষ্টির প্রক্রিয়াকে এরিথ্রোপয়েসিস, এটা আগেই বলছি, এখান থেকে আর দরকার নেই। এই যে হিম গ্রুপের জন্যই রক্ত লাল হয়, এই লাইনটা জাস্ট পড়ো, যে হিম গ্রুপের জন্যই রক্ত লাল হয়, এই লাইনটা জাস্ট লাগবে। ভাইয়া কিন্তু অনেক কমাই দিচ্ছি, এগুলাই জাস্ট মানে তুমি জাস্ট এগুলা শেষ করো, তারপরে তোমার যদি কিছু লাগে তখন ভাইয়াকে বলো ভাইয়া আপনি এটা বলেন নাই, তারপরে হচ্ছে আমার পরীক্ষায় আসছে। এইখান থেকে এই লাইনগুলো থেকেই আসবে। বায়োলজিতে আসলে পড়া খুবই কম, তোমরা আসলে আগে থেকে অনেক ভয় পেয়ে যাও। আচ্ছা, লোহিত রক্তকণিকা এখান থেকে জাস্ট তিনটা লাইন বলে দিব। এই লোহিত রক্তকণিকার মাধ্যমে হচ্ছে ব্লাড গ্রুপিং করা হয়, এই একটা লাইন। বিলিরুবিন বিলিভার্ডিন উৎপন্ন করে লোহিত রক্তকণিকা, আর হচ্ছে এই যে হচ্ছে হাইড্রোজেন সালফাইড গ্যাস উৎপাদন করে, যা রক্তনালীর সংকোচনের জন্য সংকেত প্রদান করে। মানে রক্তনালীর সংকোচনটা কি, রক্তনালীর সংকোচন যখন হবে তখন যদি এটা ধরো ব্রেনে হলো তখন হচ্ছে তোমার ব্রেন স্ট্রোক হবে, বা তোমার যখন হচ্ছে এই হার্টে হচ্ছে তখন হচ্ছে হার্ট অ্যাটাকের মতন পরিস্থিতি হচ্ছে। কয়েকদিন আগে দেখলাম যে তামিম ইকবালের এক অবস্থা। তো এগুলো হচ্ছে সংকেত পাঠাবে হচ্ছে লোহিত রক্তকণিকা। এরপরে আসে হচ্ছে শ্বেত রক্তকণিকা। এই জায়গা থেকে লোহিত রক্তকণিকা থেকে কাজের থেকে সাধারণত অ্যাডমিশনে কোশ্চেন আসতে দেখা যায়। HSC সাধারণত আমি যতটুকু দেখছি শ্বেত রক্তকণিকাতেই স্যাররা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এটা হচ্ছে ভ্রাম্যমাণ প্রতিরক্ষাকারী একক, এটা তোমরা জানো। ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া জীবাণু ধ্বংস করে, যদিও সবাই ফ্যাগোসাইটোসিস করে না, কিছু কিছু অ্যান্টিবডি তৈরি করে, আবার অন্যান্য কাজ আছে, অ্যালার্জি প্রতিহত করে, কিন্তু কমন ব্যাপার হচ্ছে শ্বেত রক্তকণিকা ফ্যাগোসাইটোসিস করার জন্য এরা হচ্ছে পরিচিত। এরপরে যে লাস্টের লাইনটা আছে, এই যে শ্বেত রক্তকণিকা ও লোহিত রক্তকণিকা ও শ্বেত রক্তকণিকার অনুপাত, এই অনুপাতটা ভাই অনেক আসে, এটা অনুশীলনী কোশ্চেনেও আছে। এটা হচ্ছে 600:1। আর একটু বলি, এইটা অপশনে না এই মেডিকেলে আসতে দেখা গেছে যে 1200:2 দিয়ে আসতে দেখা যায়। তো অ্যাডমিশন বলো বা হচ্ছে HSC বলো, ওই দেখা যায় যে বই ওই কোশ্চেনগুলো অ্যাড করে, তো ওইগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট হয়ে যায়। তো তোমরা ওই 1200:2 থেকে দেখলে ঘাবড়ায় না, ওইটা দেখাই দিও। আর আগের বইয়ের যে ইনফরমেশন আছে সে অনুযায়ী এটা মানে 700:1 এরকম থাকলেও তুমি দাগাইতে পারো, সমস্যা নেই, এটা আগের বই ইনফরমেশন। যদি এরকম দেখো তাহলে মনে করবা যে আগের বই থেকে স্যার কোশ্চেন করছে। আর এই যে বলছিলাম যে স্টেম সেল থেকে সবকিছু উৎপাদন হয়, এই যে দেখো স্টেম সেল থেকে যখন এরিথ্রোব্লাস্ট নিউক্লিয়াস ত্যাগ করবে এরিথ্রোসাইট, তারপরে এই যে মায়োব্লাস্ট, নিউট্রোফিল, ইওসিনোফিল, বেসোফিল, এই যেগুলো সব শ্বেত রক্তকণিকা। এরপরে হচ্ছে এই যে প্লেটলেটও স্টেম সেল থেকেই আসতেছে, জাস্ট মানে তোমার স্টেম সেল থেকে আলটিমেট গোলটা হচ্ছে সকল ধরনের এরিথ্রোসাইট। আচ্ছা, শ্বেত রক্তকণিকা যদি বেশি থাকে তাহলে হচ্ছে লিউকোসাইটোসিস, আর কমে গেলে হচ্ছে লিউকোপেনিয়া। আর এখানে আরেকটু বলে রাখি যে অনেকে মনে করো যে লিউকোসাইটোসিসটাই হচ্ছে ব্লাড ক্যান্সার। আসলে এই লিউকোসাইটোসিসটা ব্লাড ক্যান্সার না, এটা ধরো তোমার তো একটা মান আছে তাই না, মানে ডক্টরদের মতে হচ্ছে এত থেকে এত, ধরো 100 থেকে 200-র মধ্যে হচ্ছে এই শ্বেত রক্তকণিকা থাকা লাগে, মানে আবার এটা এক্সাক্ট মান না, কেউ আবার এটা ধরো না। তো ধরো 100 থেকে 200-র মধ্যে থাকতে হবে হচ্ছে শ্বেত রক্তকণিকা। তোমার যদি ধরো 100-র নিচে চলে গেল তাহলে হচ্ছে লিউকোপেনিয়া। আর ধরো লিউকোসাইটোসিসটা কি, ধরো 200 সর্বোচ্চ, তোমার হচ্ছে ধরো 205 হয়েছে, তখন হচ্ছে লিউকোসাইটোসিস। এখন হচ্ছে লিউকোমিয়াটা কি, ধরো তোমার 200 থাকার কথা, তোমার হয়ে গেছে 250, 300, 350, তখন হচ্ছে তোমার শ্বেত রক্তকণিকা যখন বেড়ে যাবে তখন হচ্ছে আদার্স যে ইম্পর্টেন্ট পার্টগুলো আছে তোমার ব্লাডে সেগুলো ওরা ধ্বংস করে দেবে। এটাকে বলে হচ্ছে ব্লাড ক্যান্সার। এই কনসেপ্টটুকু যা জেনে রাখো, আর কিছু দরকার নেই। আর হচ্ছে শ্বেত রক্তকণিকা হচ্ছে আবার দুই ভাগে ভাগ করা হয়, দানাবিহীন হচ্ছে অ্যাগ্রানুলোসাইট, দানাদার হচ্ছে গ্র্যানুলোসাইট। তো দানাবিহীন যেটা সেটা জাস্ট এটা মনে রাখতে হবে যে এমসিকিউতে আসবে যে দানাবিহীন নিচে কোনটি দানাবিহীন, সাধারণত দানাবিহীনই আসবে। তোমার দানাদার যেহেতু তিনটা অপশন আর বাকি একটা হচ্ছে দানাবিহীন দিয়ে দিবে। তো তোমার এটা কিভাবে মনে রাখবা, এটা হচ্ছে ওই মনোসাইট, লিউকোসাইট মানে লিম্ফোসাইট, শেষে সাইট আছে, আর হচ্ছে যা দানাদার তাদের শেষে হচ্ছে ফিল আছে, এই যে নিউট্রোফিল, ইওসিনোফিল, আর শেষেরটা হচ্ছে বেসোফিল, এই যে বেসোফিল শেষে ফিল থাকলে ওটা দানাদার। এই সাধারণত এমসিকিউতে আমি নর্মালি যেটা করতাম যে ওই দেখতাম যে কোশ্চেনই পড়তাম না আমি, তো দেখা যাইতো যে মনোসাইট বা লিম্ফোসাইট খুঁজতাম, ওইটাই দেখা দিয়ে চলে আসতাম, ওইটাই অ্যান্সার, কারণ এক্সাম হলে টাইম অনেক গুরুত্বপূর্ণ, বুঝছো। এরপরে আসো এখান থেকে আয়ুষ্কাল 2 থেকে 5 দিন, এটা খুবই পপুলার, তো এই কারণে জাস্ট বললাম, সাধারণত লাগে না। আর মনোসাইটটা হচ্ছে ফ্যাগোসাইটোসিস করে, আবার হচ্ছে ম্যাক্রোফেজও তৈরি করে, এটা প্রতিরক্ষা চ্যাপ্টারে আছে, তারপরেও একটু বলে গেলাম আর কি। এখানে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া সরাসরি এটা ভক্ষণ করে ভাইরাসকে, জীবাণুকে। আর লিম্ফোসাইটটাকে এটা হচ্ছে টি কোষ আর বি কোষ, এরা হচ্ছে অ্যান্টিবডি অ্যান্টিজেন তৈরি করে, স্মৃতিকোষ তৈরি করে, এই পরবর্তীতে যাতে ওই জীবাণুটা আক্রমণ করলে আবার হচ্ছে তারা প্রতিহত করতে পারে, এই কাজটা হচ্ছে লিম্ফোসাইট করে। মানে তোমার যে মেইন যে অ্যান্টিবডিটা বলো বা তুমি যে হচ্ছে ভ্যাকসিন নাও, ভ্যাকসিন নেওয়ার পরে হচ্ছে এই লিম্ফোসাইট তোমার হচ্ছে ওই ভাইরাসটা বা জীবাণুটার এগেইনস্টে কোনো অ্যান্টিবডি তৈরি করে। তোমার কিন্তু তোমার ওই ভ্যাকসিনের মাধ্যমে তোমার অ্যান্টিবডি দেওয়া হয় না, তোমার অ্যান্টিবডি তোমাকেই তৈরি করতে হবে। তোমাকে জাস্ট ওটার একটা কি বলবে নিষ্ক্রিয় করে বা হচ্ছে ওটার একটা জাস্ট খোলস তোমাকে তোমার শরীরে ইনজেক্ট করে দেওয়া হয়। এই এরপরে হচ্ছে এর আয়ুষ্কাল 7 দিন, দরকার নেই। এরপরে আসে নিউট্রোফিল। নিউট্রোফিলের এই যে বলছিলাম যে নিউক্লিয়াসটা হচ্ছে 2 থেকে 5 খণ্ডক যুক্ত, এটা গোলানো যাবে না, নিউট্রোফিলের খণ্ডকটা তোমার লাগে। আর আয়ুষ্কাল 2 থেকে 5 দিন, এটা এমনি মনে থাকবে I guess. আর হচ্ছে নিউট্রোফিলের সাথে হচ্ছে ডায়াপোডেসিস ওয়ার্ডটা জাস্ট সংযুক্ত আছে, এইটুকু মনে রাখলেই হবে, আর কিচ্ছু দরকার নেই। ট্রাস্ট মি, তোমার এই যে আশেপাশে যে লেখা আছে না, এগুলো কিছু লাগবে না। বলবে যে ডায়াপোডেসিস কার সাথে যুক্ত, কার সাথে সম্পর্কযুক্ত, তুমি জাস্ট বলো নিউট্রোফিল, কাহিনী শেষ। আর ডায়াপোডেসিসটা আরেকটু যদি বলি, তো এটা হচ্ছে মানে ম্যাক্রোফেজ বা মনোসাইট যেটা আছে, এটা হচ্ছে শুধুমাত্র ব্লাডের মধ্যেই হচ্ছে সীমাবদ্ধ। এখন তো ধরো তোমার একটা কোষের মধ্যে একটা জীবাণু আক্রমণ করছে, তখন সেটা তুমি কিভাবেই করবা, তোমার দেহ কিভাবে সেটা প্রতিরক্ষা করবে? তো সেক্ষেত্রে দেখা যায় যে নিউট্রোফিলটা সংকুচিত হয়ে অ্যামিবয়েড চলনের মাধ্যমে, মানে অ্যামিবা যেমন কোনো নির্দিষ্ট আকার নেই, ও হচ্ছে যে কোনোভাবেই হোক একদিক দিয়ে মানে লাইক বিড়াল দেখো না, যে একটু জাস্ট মাথায় ঢুকাইতে পারলেই হয়েছে, ও পুরো বডি নিয়ে চলে যাবে, এরকম হচ্ছে নিউট্রোফিলটা ওই কোষিক জালিকার মাধ্যমে ওই কোষের মধ্যে পৌঁছে যেয়ে হচ্ছে ওই এটা করবে, টিস্যুর মধ্যে পৌঁছে যেয়ে জীবাণুটা ধ্বংস করবে। এরপরে আসে ইওসিনোফিল। ইওসিনোফিল জাস্ট এইটুকু মনে রাখো যে এরা হচ্ছে অ্যালার্জির জন্য কাজ করে, অ্যালার্জি প্রতিরোধী, জাস্ট এইটুকু পড়বা। আর এরপরে বেসোফিল। বেসোফিলটা হচ্ছে এগুলো খরাশক্ত হলে নীল বর্ণ ধারণ করে। বর্ণটা একবার দেখছিলাম জাস্ট পরীক্ষায় আসছে, আর তাছাড়া ওরকম অত ইম্পর্টেন্ট না। আয়ুষ্কাল 12 থেকে 15 দিন, এই আয়ুষ্কালটা পড়ো। আর হচ্ছে মেন যেটা আসবে সেটা হচ্ছে বেসোফিল হিস্টামিন নিঃসরণ করে আর হেপারিন নিঃসরণ করে। এই লাইনটা যে কতবার এই একটা লাইন থেকে বারবার বারবার কোশ্চেন আসবে, এই মানে এই কাজ থেকে যতবার না আসবে এই বেসোফিলের এই হিস্টামিন আর হেপারিন থেকে আসবে। আর হচ্ছে হেপারিন যে রক্ত জমাট বাঁধতে দেয় না, এটা যে আরো বেশি বার আসবে, এই লাস্ট লাইনটা আরো বেশি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। যাই হোক, মানে এত ইনফরমেশন রেখে স্যাররা জাস্ট এই একটা লাইন থেকে কোশ্চেন করবে, ভাবতে পারতেছো বায়োলজি কত ইজি। তাহলে হচ্ছে হেপারিন রক্ত জমাট বাঁধতে দেয় না। আর হচ্ছে শ্বেত রক্তকণিকার কাজ, এটা ওভারঅল যে পাঁচটা ভাগ তোমরা তোমার মানে পাঁচটা যে সেল দেখলা যে ওভারঅল সেগুলোর কাজ এখানে লেখা আছে, জাস্ট একটা রিডিং দিও। এই যে মনোসাইট ও নিউট্রোফিল ফ্যাগোসাইটোসিস করে, তারপরে হচ্ছে ইওসিনোফিল অ্যালার্জিক অ্যান্টিবডি ধ্বংস করে, এগুলো জাস্ট একটা রিডিং দিলেই হয়ে যাবে। এরপরে আসে হচ্ছে অনুচক্রিকা। অনুচক্রিকা একটা কথা মনে পড়ে গেল যে আমাদের যে ডেঙ্গু জ্বর হয়, এটা কিন্তু হচ্ছে মানে ডেঙ্গুর মেইন কাজটাই হচ্ছে অনুচক্রিকা ধ্বংস করে দেওয়া। তো দেখা যায় যে একবার ডেঙ্গু জ্বর আক্রমণ করলে তো অনুচক্রিকা কমে যায়, মানে একটা মানে কি বলবো অনেকখানি কমে যায়। তো পরবর্তীতে যখন আবার একই ব্যক্তির ডেঙ্গু জ্বর হবে, ধরো এক সপ্তাহের মধ্যে আবার ডেঙ্গু অ্যাটাক করছে, তো তার ক্ষেত্রে দেখা যাবে অনুচক্রিকা এত পরিমাণে কমে যাবে তার অন্যান্য রোগ অ্যাটাক করবে, কারণ অনুচক্রিকা তো রোগ প্রতিরোধ করবে।
এখন ওই অনুচক্রিকা যখন কমে যায় তখন ওর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে তখন দেখা যায় ওই রোগীকে বাঁচায় রাখা খুব কষ্ট। এ কারণে অনুচক্রিকা অনেক গুরুত্বপূর্ণ। আর ডেঙ্গুতেও হচ্ছে মানুষ মারা যাওয়ার কারণই হচ্ছে অনুচক্রিকা। আচ্ছা ঠিক আছে, এরপরে এই লাইনটা জাস্ট পড়ে যায়, প্রতিদিন প্রায় 200 বিলিয়ন অনুচক্রিকা উৎপন্ন হয়, আর কিছু দরকার নেই। আর যকৃত প্লীহা ম্যাক্রোফেজের মাধ্যমে এদের ধ্বংসপ্রাপ্তি হয়, এইটা পড়ো। যকৃত প্লীহা ম্যাক্রোফেজের মাধ্যমে এরা ধ্বংসপ্রাপ্ত হয়। যকৃতে ম্যাক্রোফেজের নাম কি জানো? এটা হচ্ছে কুপফার সেল, পরবর্তীতে আছে, অন্য চ্যাপ্টারে আছে। অনুচক্রিকার ক্ষেত্রে অস্থায়ী প্লেটলেট তৈরি করে, এটা পড়বা। এরপরে হচ্ছে এই 7 নম্বর পয়েন্টটা পড়বা, সেরোটোনিন নামক রাসায়নিক পদার্থ ক্ষরণ করে রক্তপাত বন্ধের উদ্দেশ্যে রক্তবাহিকাকে দ্রুত সংকোচন উদ্বুদ্ধ করে। হ্যাঁ, জাস্ট এইটুকু পড়লেই হবে। এরপরে এখান থেকে হচ্ছে এই ছকটা থেকে জাস্ট পড়বার, ভ্রূণ অবস্থায় যকৃত প্লীহা এবং জন্মের পর লাল অস্থি মজ্জায় হচ্ছে লোহিত রক্তকণিকা উৎপন্ন হয়, জাস্ট এইটাই আসবে, আর কিচ্ছু আসবে না ভাইয়া। আর তোমাদের আরেকটু ইনফরমেশন অ্যাড করে দেই, অন্য একটা ইনফরমেশন, সেটা হচ্ছে ভ্রূণ অবস্থায় তো হচ্ছে যকৃত প্লীহা, আর জন্মের পর 3 সপ্তাহ, মানে ভ্রূণ অবস্থায় 3 সপ্তাহ পর্যন্ত হচ্ছে আমাদের কুসুমথলিতে, কুসুমথলিতে মানে একবারে প্রথম যে ব্লাডটা হয় সেটা হচ্ছে কুসুমথলিতে উৎপন্ন হয় 3 সপ্তাহ পর্যন্ত। এটা জাস্ট মনে রেখো, এটা সাধারণত আসতে দেখা যায় না, যদি আসে তো এটা দিয়ে তুমি হচ্ছে অন্যদের সাথে কম্পিটিশনে আগায় যাবা। এই যে যেমন ধরো, ও সরি, আমি মনে হয় অনুচক্রিকাকে তখন হচ্ছে রোগ প্রতিরোধ বলছিলাম, রক্ততঞ্চন হবে, খেয়াল নেই, সরি। তো এই যে এই লোহিত রক্তকণিকার কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন, আর লোহিত রক্তকণিকাকে বলা হয় হচ্ছে রবিনহুড অণু। এটা পঞ্চম অধ্যায়ে আছে, পঞ্চম অধ্যায়ে একদম শেষে আছে, যে অধ্যায় থেকে কি কি শিখলাম যে একটা চার্ট দেওয়া আছে, ওইখানেই আছে রবিনহুড অণু, অধ্যায়ের ভিতরে নাই। আর হচ্ছে এই শ্বেত রক্তকণিকা হচ্ছে রোগ প্রতিরোধ, অনুচক্রিকা হচ্ছে রক্ততঞ্চন। এখান থেকে জাস্ট এইটুকুই। এরপরে হচ্ছে রক্ত জমাট। আর এই যে যে টপিকটা, এটা হচ্ছে সিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। আর সিকিউর জন্য যে পরে যে প্রসেসটা আছে এটা লাগে, আর তোমাদের এমসিকিউর জন্য যেটা লাগবে সেটা বলে দেই। এই যে 13টা ক্লটিং ফ্যাক্টর থাকে, এটা আসবে এমসিকিউতে, এই 12 13 না 11টা বিজোড় সংখ্যা, এগুলো গুলায়ও না আবার। আর 4টা খুবই গুরুত্বপূর্ণ, এটা আসে না, নামগুলো লাগবে, যে fibrinogen, prothrombin, thromboplastin, calcium ion, calcium ion not calcium না। আবার হচ্ছে আবার কে দেখে আবার পটাশিয়াম রে দাগা দিয়ে এসো না যে এই কে ছিল। এখন হচ্ছে আরেকটা বলি, সেটা হচ্ছে এই যে প্রোথ্রম্বিনের এখানে আবার ভিটামিন কে আছে। তো সাধারণত কোশ্চেন যেরকম আসে, তো এরকম কোশ্চেন পাবা যে নিচের কোনটি রক্ততঞ্চনের সাথে সম্পর্কিত কোন ভিটামিনটি রক্ততঞ্চনের সাথে সম্পর্কিত, তো সেটা ভিটামিন কে দাগাবা। আর হচ্ছে কোন আয়নটি বললে ক্যালসিয়াম আয়ন দাগাবা, বাকিগুলো তোমরা এমনি মনে রাখতে পারবা। ফাইব্রিনোজেন জালক তৈরি করে, এখান থেকে না এটা দরকার নেই, শুধু শুধু প্যারা হবে। আচ্ছা, ক্ষত নিরাময়ের উদ্দেশ্যে কোনো উপায়ে রক্ত মন্থর ও বন্ধের প্রক্রিয়াকে হিমাস্টোসিস বলা হয়, মানে রক্ততঞ্চনের প্রক্রিয়াকে বলা হয় হিমাস্টোসিস, এটা আগে বলছি, ভিডিওর শুরুতেই বলা হয়েছে। এই যে এই পয়েন্টগুলো সব ধরে ধরে যত যত পারা যায় পুরোটা মুখস্থ করতে পারলে ভালো হয়, আর না পারলে হচ্ছে এই যে জাস্ট এই লাইনগুলো মুখস্থ করবা। হেপারিন নিষ্ক্রিয় হয়, থ্রম্বোসাইট বিদীর্ণ হয় এবং তার থ্রম্বোপ্লাস্টিন এক ধরনের উৎপন্ন করে। আর এরপরে এই যে হাইলাইট লাইনটা, মানে তোমার এগুলো যদি মনে রাখতে না পারো তো ওই প্রোথ্রম্বিন থেকে এনজাইমকে সক্রিয় থ্রম্বিনে পরিণত করে, তারপরে ফাইব্রিনোজেন থেকে ফাইব্রিন জালক তৈরি করে, এইটুকু মনে রাখবা। হ্যাঁ, শেষ এখান থেকে এতটুকুই। এই যে এইগুলো আছে অনেকটা লাইক বিক্রিয়ার মতো, এগুলো দেখলে স্যাররা খুশি হয়ে যায়। তো তোমরা ট্রাই করবা, যারা সিকিউ লিখবা তারা এই ধাপগুলো লিখে দিয়ে আসতে পারলে ভালো হয়। এরপরে আসা হচ্ছে আরেকটা এমসিকিউ, খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ, সেটা হচ্ছে মানুষের রক্ততঞ্চন কাল কত? 4 থেকে 5 মিনিট। ইদানিং স্যারদের মন মাইন্ড একটু চেঞ্জ হয়েছে, তো যদি বলে যে রক্ত ক্ষরণকাল কত, আর পরীক্ষা হলে কিন্তু ওই রক্ততঞ্চন লিখছে না ক্ষরণ লিখছে, এটা কিন্তু মানে দেখলেও মনে হয় যে রক্ততঞ্চনই লিখছে হয়তো। তো যদি রক্তক্ষরণ লেখে তো এটা হবে 1 থেকে 4 মিনিট। এটা একটু দেখে শুনে অ্যান্সার করো, ঠিক আছে। এরপরে আসা হচ্ছে রক্তনালীর ভিতরে সাধারণত রক্ততঞ্চন হয় না কেন, এইটা হচ্ছে সৃজনশীলের খ নম্বরের জন্য বা হচ্ছে এমসিকিউ এ এই টপিকটা থেকে ইম্পর্টেন্ট, মানে অনেক কোশ্চেন আসতে দেখা গেছে। প্রথমত হচ্ছে রক্তনালী হচ্ছে মসৃণ, তারপরে হচ্ছে রক্তের গতিটার কারণে এই ঘটতে পারে না, জমাট বাঁধতে পারে না। আর হচ্ছে হেপারিন নামক ওই যে বলছিলাম যে বেসোফিল থেকে হেপারিন তৈরি হয়, আর ওই হেপারিনটাই হচ্ছে ওই রক্ত তঞ্চন হইতে দেয় না রক্তের ইসের কারণে। আর ওই হেপারিনটা যখন হেপারিনকে নিষ্ক্রিয় করেই রক্ততঞ্চন করতে হয়, ওই যে আগে যে ইয়াটা আছে, আগে যে ধাপগুলো দেখতে পাচ্ছিলা যে রক্ততঞ্চনের, ওইখানে লেখা আছে, দেখো তোমরা। এরপরে আসা হচ্ছে প্লাজমা সিরাম। এখানে জাস্ট একটু বেসিক নলেজ দিয়ে যাই, এটা পরীক্ষায় আসুক বা না আসুক তোমার এই বেসিক নলেজটা থাকা দরকার আমি মনে করি। তো রক্তের অংশকে প্লাজমা বলে। আর হচ্ছে সিরাম কোনটা? সিরামটা হচ্ছে তোমার যখন রক্ততঞ্চন হয়ে গেছে, রক্ততঞ্চন হওয়ার পরেও দেখবা তোমার উপরে জাস্ট একটা টুপির মতন হবে, তারপরেও কিছু পানির মতন সাদা সাদা বা হলুদ একটা রস বা তরল বের হবে, ওইটাই হচ্ছে সিরাম। এখন ওই সিরামে তো ভাইয়া তোমার রক্তে যে রক্ততঞ্চনের যে উপাদানগুলো ছিল সেগুলো অলরেডি তুমি ব্যবহার করে ফেলছো, তো ওই সিরামে তো ওই রক্ততঞ্চনের উপাদানগুলো থাকবে না, এটাই স্বাভাবিক, তাই না? তো এই যে এটা লেখা আছে যে রক্ততঞ্চনের ধর্ম উপস্থিত এখানে প্লাজমাতে, আর হচ্ছে রক্ততঞ্চনের ধর্ম অনুপস্থিত। আর হচ্ছে বিভিন্ন ধরনের রক্তকণিকা থাকবে প্লাজমাতে, স্বাভাবিক। তোমার হচ্ছে প্লাজমা তো সাধারণ রক্তরস, তাই না? প্লাজমা তো রক্তরস, আর সিরামটা হচ্ছে রক্ত তঞ্চনের পরে তোমার যে ওই ক্ষতটা থেকে যে সাদা বা হলুদ তরল বের হবে, এটা হচ্ছে সিরাম। তো এখানে রক্তকণিকা থাকবে না, ফাইব্রিনোজেন থাকবে না, সাধারণ অবস্থায় দেহের মধ্যে থাকবে না, মানে থাকে কিন্তু হচ্ছে মানে আইডেন্টিফাই করা যায় না, এই হচ্ছে অবস্থা। এরপরে আসা হচ্ছে লসিকা। লসিকা হচ্ছে 4 থেকে 8 লিটার তরল পদার্থ, রক্ত প্রোটিন, এটা মনে রেখো। এরপরে এখান থেকে তেমন একটা কোশ্চেন আসে না বলাই যায়। এই যে অক্সিজেন ও পুষ্টি, যেসব টিস্যু কোষে রক্ত পৌঁছাতে সক্ষম হয় না, লসিকা অক্সিজেন ও পুষ্টি উৎপাদন সরবরাহ করে, এটা মনে রাখবা। আর হচ্ছে এই যে অস্ত্র থেকে স্নেহ পদার্থ শোষিত হয়ে লসিকার মাধ্যমে পরিবাহিত হয়, এই দুইটা পয়েন্ট জাস্ট মনে রেখো। বাকি যে দাগানো যে পয়েন্টগুলো আছে এগুলো পারলে পড়ো, আর তারপরেও যদি যারা পড়তে চাও তাহলে সবগুলো পয়েন্টই পড়ো, কারণ তোমাকে হচ্ছে মানে পড়লে তোমার লস নাই ভাইয়া। এরপরে হচ্ছে লসিকা নালী দুই প্রকার, জাস্ট দুই প্রকার, এটা জাস্ট মনে রেখো, আর কিছু লাগে না। এখান থেকে খুবই কম কোশ্চেন আসে। এই যে লসিকা গ্রন্থি, এই গ্রন্থি থেকে প্রচুর কোশ্চেন আসবে ভাইয়া। লসিকা গ্রন্থি আছে 5 প্রকার। এরপরে হচ্ছে লিম্ফ নোড, টনসিল, প্লীহা, থাইমাস ও লাল অস্থিমজ্জা। লাল অস্থিমজ্জা হচ্ছে লসিকা গ্রন্থি, এটা মাথায় রাখো, এটা প্যাচ লাগানো যাবে না। আচ্ছা ঠিক আছে। এরপরে আসো হচ্ছে লিম্ফ নোড। লিম্ফ নোড দরকার নেই। টনসিল, এই যে টনসিলটা যা আছে 3 প্রকার টনসিল আছে, প্যালেটাইন, অ্যাডিনয়েড আর হচ্ছে লিঙ্গুয়াল। লিঙ্গুয়াল মানে জিহ্বার নিচে, আর ফ্যারেঞ্জিয়াল মানে হচ্ছে ইয়া, যাই হোক, প্যালেটাইন হচ্ছে তোমার, প্যালেটাইন কোনটা, যেটা হচ্ছে তুমি হা করলে মুখে দেখতে পাও, ওইটাই হচ্ছে প্যালেটাইন। আর অ্যাডিনয়েড যেটা, সেটা হচ্ছে ওই কাছাকাছি, আসলে খুব কাছাকাছি এগুলা, তুমি যখন চিত্রটা আসলে ভিজুয়ালাইজ করতে পারলে আর কি বোঝাইতে সুবিধা হইতো এটা। মানে এগুলো আসলে মনে হচ্ছে যে এক একটা এক এক জায়গায়, কিন্তু এগুলো খুব কাছাকাছি। আর এই দুইটা টনসিল হচ্ছে খুব ছোট, আর প্যালেটাইনটা হচ্ছে বড়। আমরা মেইন যে টনসিলটা বুঝি সেটা হচ্ছে প্যালেটাইন টনসিল, এটা এমসিকিউতে আসবে ভাইয়া, এটা মনে রাখো। আর টনসিলের সৃষ্ট প্রদাহকে বলে টনসিলাইটিস। আর হচ্ছে এটা যখন অপারেশন করবা তখন হচ্ছে টনসিলেক্টমি বলে। ঠিক আছে। আর প্লিহাটা মানে টনসিল তো বাদই দিলাম, ওইটা হচ্ছে যদি খুব কঠিন কোশ্চেন করে, স্যারের মুড যদি খুব খারাপ থাকে তাহলে টনসিল থেকে কোশ্চেন করবে। আর নর্মালি যেটা তোমার পড়ে যেতেই হবে সেটা হচ্ছে প্লিহা। তো প্লিহা যেটা বলছে সেটা হচ্ছে রক্তকণিকার কবরস্থান, ব্লাড রিজার্ভার, আর হচ্ছে রক্তের প্রধান ছাঁকুনি। এই তিনটা লাইন পড়বা, শেষ। আর রক্তের প্রধান ছাঁকুনি এটা অনেকে বৃক্ক দাগায় আসবে, তোমরা এগুলো করো না, ঠিক আছে, আমি আগে বলে দিলাম তোমরা এগুলো করো না, কারণ রক্তের প্রধান ছাঁকুনি হচ্ছে প্লিহা, এটা কোনোভাবে ভুল করা যাবে না।
ও আচ্ছা ঠিক আছে, আর এরপর আর একটা ইনফরমেশন তোমাদেরকে বলবো, ও এখানে বলি, তোমাদের আর একটা কোশ্চেন আসবে, সেটা হচ্ছে এই বইয়ে নর্মালি পাবা না, তোমরা হচ্ছে অন্য রাইটারের ইনফরমেশন বা অনুশীলনী কোশ্চেনে পেতে পারো। সেটা হচ্ছে তোমাদের একটা এমসিকিউ দিবে যে নিচের কোন অঙ্গে সবথেকে বেশি রক্ত সঞ্চালন হয়। অপশনে থাকবে যকৃৎ, বৃক্ক, মস্তিষ্ক, ত্বক। তো সেক্ষেত্রে অ্যান্সারটা কি দেখাবো ভাইয়া? তোমাদেরকে একবারে স্পেসিফিক্যালি বলি, সবথেকে বেশি রক্ত প্রবাহিত হয় হচ্ছে যকৃতে, সেটা হচ্ছে 1350 ml। আর হচ্ছে বৃক্ক হয় হচ্ছে 1100 ml, আর মস্তিষ্কে হয় হচ্ছে 700 মিলিলিটার। এই হচ্ছে অবস্থা। মানে এই তিনটা অঙ্গেই হচ্ছে সবথেকে বেশি ব্লাড সার্কুলার হয়, তাদের মধ্যে হচ্ছে যকৃৎ সবথেকে বেশি, বৃক্ক তারপরে হচ্ছে মস্তিষ্ক। এই এমসিকিউটা তোমরা ভুল করো না। এরপরে আসে হচ্ছে থাইমাস, হচ্ছে টি লিম্ফোসাইট তৈরি করে, পরিণত করে আর কি, তৈরি করে না। এরপরে হচ্ছে আর কি লাগবে, লসিকা নালী অবস্থানকারী অসংখ্য, ও আচ্ছা ঠিক আছে, এটা একটু সত্য একটু বলা যায়। তোমার হচ্ছে এই যে লসিকাগুলো আছে, লসিকা নালী যেগুলো আছে, এগুলো তো অনেকগুলো কপাটিকা থাকে। তো কপাটিকা যখন থাকে, কপাটিকার কাজ হচ্ছে এই লসিকাগুলাকে হচ্ছে একমুখী করবে। তো ধরো তোমার হচ্ছে তুমি কোনো কিছুতে দিচ্ছই দিচ্ছই, তুমি ওখান থেকে আর নিয়ে আসতেছো না, তো ওখানে তো ওই বস্তুটা বেশি থাকবে, হয়ে যাবে, তাই না? তো এই যাতে এই প্রাচুর্যটা না হয় তার জন্য হচ্ছে রক্তনালীর মাধ্যমে আবার ওই লসিকাটা হচ্ছে ব্লাডে ফিরে আসে। এটাই হচ্ছে যখন এই সার্কুলেশনটা হবে না তখন ওই জায়গাটা ফুলে যাবে, ওই টিস্যুটা ফুলে যাবে, এটাকে বলা হয় হচ্ছে শোথ। এইটা বলো যে মোটামুটি 3 স্টার না, এটা হচ্ছে 1 স্টার ইম্পর্টেন্ট বলতে পারো, যে তোমার হচ্ছে অন্যান্য স্টুডেন্ট থেকে এটা হচ্ছে তোমাকে আলাদা করবে। এরপরে আসো হচ্ছে রক্ত লসিকার মধ্যে পার্থক্য, এটা তোমরা রিডিং পড়লেই পারবা, এখানে বোঝানোর কিছু নাই। রক্তবাহিকা, এই যে ধমনী, ধমনী যে প্রথমে যেটা বলি সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে হৃৎপিণ্ড থেকে শুরু হয়ে কৈশিক জালিকায় শেষ হবে। ধরো তোমার ধমনীর কাজটা কি, অক্সিজেনযুক্ত রক্ত তোমার হচ্ছে কোষে পৌঁছায় দিবে, তাই না? তাহলে হচ্ছে অক্সিজেনযুক্ত রক্ত আসে কোথায়? প্রথমে হচ্ছে ফুসফুস থেকে হৃৎপিণ্ডে আসে, তাই হৃৎপিণ্ড থেকে মহাধমনীর মাধ্যমে তোমার এই কৈশিক জালিকা হয়ে কোষে পৌঁছাবে। এটা হচ্ছে ধমনীর কাজ। এরপরে হচ্ছে এটা ধমনীর তিনটা স্তর আছে, এইটুকু জাস্ট মনে রাখো, নামগুলো তোমাদের HSC লেভেলে দরকার নাই, খালি এটা জাস্ট অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। তো টিউনিকা এক্সটার্না, এক্সটার্না মানে বাইরে, বাইরে টিউনিকা মিডিয়া হচ্ছে এটা হচ্ছে মাঝের স্তর, আর ইন্টিমা মানে হচ্ছে ভিতরের স্তর। এটুকু জাস্ট বেসিক নলেজ থাকলেই হবে, আর কিছু দরকার নেই। আর শিরাটাকে ধমনী উল্টা, কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত হচ্ছে পরিবহন করবে শিরা, আর হচ্ছে এটাতে কৈশিক জালিকা থেকে হৃৎপিণ্ডে যে রক্ত পৌঁছাবে, এটা তো ধমনীর উল্টা যখন বলছি এটা তোমরা পারবা। এখন হচ্ছে তোমার এই বেসিক ইনফরমেশন থেকে কোশ্চেন হয় না, কোশ্চেন হবে কোথায়?
কোশ্চেন হবে হচ্ছে পালমোনারি ধমনীতে কি কি সমৃদ্ধ রক্ত পরিবাহিত হয়, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত, এটা থেকে কোশ্চেন হবে। আর পালমোনারি শিরাতে কি সমৃদ্ধ রক্ত পরিবাহিত হয়, এটা হচ্ছে উল্টায় যায়, এর কারণে হচ্ছে এখান থেকে কোশ্চেনটা করতে স্যাররা পছন্দ করে। তো পালমোনারি শিরায় হচ্ছে অক্সিজেন সমৃদ্ধ রক্ত প্রবাহিত হয়, এটুকু জাস্ট জানতে হয়। আর হচ্ছে ধমনী ও শিরা, ধমনীতে কপাটিকা থাকে না, আর হচ্ছে শিরাতে কপাটিকা থাকে, এটুকু জাস্ট নতুন ইনফরমেশন, আর সব আগে পড়ে আসছো তোমরা। আর প্রাচীর হচ্ছে ধমনীতে বেশ পুরু স্থিতিস্থাপক, কারণ বেশ পুরু কি তিনটা স্তর আছে, আর শিরায় তো স্তর নাই ভাইয়া, তাহলে কম পুরুই হবে, এটা স্বাভাবিক। আর হচ্ছে ধমনীতে লুমেন ছোট আর শিরাতে লুমেন বেশ বড়, ব্যাস এটুকুই শেষ আজকে, এটুকুই। পরবর্তীতে হচ্ছে মানব হৃৎপিণ্ড থেকে চ্যাপ্টার শেষ পর্যন্ত পড়াবো। আর তোমরা যদি চাও তো হচ্ছে আমরা যে মানব হৃৎপিণ্ডটা কিভাবে আর্ট করতে হয়, মানে কিভাবে আর্ট করলে সুবিধা হয়, এটা তোমাকে আমি একটা ভিডিওর মাধ্যমে দেখা দিব ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।